একটি ট্রাক সহ বিপুল পরিমাণ ভারতীয় ফুসকা আটক করল BGB. মোহাম্মদ মোশফিকুর রহমান স্বপনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার সীমান্ত এলাকায় অভিযানে একটি ট্রাক সহ বিপুল পরিমাণ ভারতীয় ফুসকা আটক করল ২৮ BGB টিম। BGB জানায়, শনিবার ২৮শে জুন ভোরে সীমান্ত এলাকার বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নে মালিকবিহীন অবস্থায় চিনাকান্দি বিওপির ১৫০ গজ বাংলাদেশের অভ্যন্তরে রাজাপাড়া এলাকায় একটি ট্রাকসহ ৬,১৫৬ কেজি ভারতীয় ফুসকা আটক করে, যার আনুমানিক মূল্য ৫৫,৩৯,০০০ টাকা। এ ব্যাপারে সুনামগঞ্জ ব্যাটালিয়ন ২৮ BGB এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir বলেন, ঊর্ধ্বতন সদর দফতরের নির্দেশনা অনুযায়ী সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা সর্বতোভাবে অব্যাহত রয়েছে। আটককৃত ভারতীয় ফুসকা ও ট্রাক শুল্ক কার্যালয় সুনামগঞ্জে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।